উত্তরবঙ্গের প্রতিদিনই বৃষ্টিপাত আছে উত্তরবঙ্গে এই সপ্তাহে প্রতিদিনই সব জেলাগুলিতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কোনো কোনো দিন জেলাগুলির অনেক জায়গাতে কোনো কোনো দিন জেলাগুলির দু এক জায়গাতে কোনো কোনো দিন জেলাগুলির প্রায় সব জায়গাতে কোনো কোনো দিন কিছু জায়গাতে এগুলো যথাক্রমে আছে ধীরে ধীরে আমি বলছি যেমন এগারো তারিখ আজকে উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা আছে সেই জেলাগুলোতে আপনার অধিকাংশ অনেক স্থানেই আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে ও বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর দক্ষিণবঙ্গের পুরুলিয়া দুই বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এবং নদীয়া এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল আগামীকাল দক্ষিণবঙ্গের পুরুলিয়া পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া দুই চব্বিশ পরগনা পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিনটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের যে জেলা আছে সেই জেলাগুলির বেশিরভাগ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আপনারা বুঝতেই পারছেন এই যে বৃষ্টিপাতগুলো এগুলো হচ্ছে মেনলি ঠান্ডাস্তম এর জন্য কারণ এর আগে আপনাদের ঠান্ডা স্টাফ লাইটিং নিয়ে বলেছি তেরো তারিখে উত্তরবঙ্গের চিত্র একই রকম বারো তারিখেরই মতো কেবল দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গে কিছু জেলা কমে গেছে রেইনফল পাওয়া থেকে তার মানে শুষ্কতর শুষ্ক জেলার সংখ্যা বেড়ে গেছে বলতে পারেন দক্ষিণবঙ্গের তেরো তারিখে নদিয়া দুই চব্বিশ পরগনা পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে বাকি জেলাগুলো শুষ্ক চোদ্দো তারিখে উত্তরবঙ্গের চিত্র মোড়ল্লে সেম সব জেলাগুলোতেই বৃষ্টি উত্তরের পাঁচটা জেলাতে অধিকাংশ স্থানে এবং বাকি জেলাগুলিতে কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে তবে দক্ষিণবঙ্গে কেবলমাত্র পূর্বের যে জেলাগুলো আছে নদিয়া দুই চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতেই কেবলমাত্র দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে বুঝতে পারছেন এগুলোতে কিন্তু মনে হয় লাইটনিংটাও হওয়ার সম্ভাবনা ছিল মনে রাখবেন ঠান্ডা লাইটিনিং লাইটনিং যখন বলছিলাম তখন কিন্তু বলছিলাম যে ইন্টেরিয়ার ডিস্ট্রিক্টগুলোতে ঠান্ডাষ্টাম লাইটনিংগুলো নেই তো দেখুন বৃষ্টিতেও সেটা আমরা রিফ্লেকশন পাচ্ছি আপনার পঞ্চম দিন পনেরো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে হ্যাঁ তার মধ্যে কিছু জেলাতে বৃষ্টি স্পেশিয়াল ইয়েটা বেশি এক্সটেনশনটা বেশি কোথাও কম দুই বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলির কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উত্তরবঙ্গের চিত্রটি একই রকম একদম উত্তরের যে পাঁচটি জেলা সেই জেলাগুলির অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে পনেরো তারিখ ষোলো তারিখের চিত্র একই রকম অ্যাস সেম ষোলো এবং সতেরো এই দু দিনের চিত্র একই পনেরো তারিখেরই মতো দ্যাটস অল এবং আর একটা জিনিস আপনাদের জানানোর ব্যাপার সেটা হচ্ছে যে সাউথওয়েস্ট মনসুন দক্ষিণ পশ্চিম মৌসুম মৌসুমি বায়ু খুব সম্ভব সম্ভবভাবেই আমাদের দক্ষিণ আন্দামান সিতে এবং সাউথ ইস্ট বে অফ বেঙ্গলের কিছু অংশতে এবং নিকোবর আইল্যান্ডে তেরো তারিখ নাগাদ পৌঁছে যেতে পারে আর তাপমাত্রা আচ্ছা এক মিনিট কলকাতার কলকাতার চব্বিশ ঘন্টার যে ওয়েদার সেটা হচ্ছে পার্টলি ক্লাউডি স্কাই হট অ্যান্ড হিউমিড ওয়েদার কন্ডিশন থাকার সম্ভাবনা আছে আর ম্যাক্সিমাম টেম্পারেচার উন উনচল্লিশ মিনিমাম উনত্রিশ আর হিউমিডিটি নব্বই পারসেন্ট নব্বইয়ের মতো আর মানে যেটা রিপোর্টেড আর কি আর মিনিমাম টেম্পারেচার মিনিমাম হিউমিডিটি ফোরটি টু পার্সেন্ট বুঝতেই পারছেন মিনিমামটাই ফোরটি টু পার্সেন্ট রয়েছে আর ম্যাক্সিমামটা নাইনটি পার্সেন্ট রয়েছে কোনো বৃষ্টিপাত হয়নি এবারে আসা যাক তাপমাত্রাতে তাপমাত্রার